ভাই দুই লাখ ষাট হাজার টাকা ফিক্সড রেট, কোনো দামাদামির অপশন হবে না।
দুই দুই লাখ ষাট হাজার।
ছয় লক্ষ ষাট হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
কত ফিট বডি ভাই?
সতেরো ফিট বডি ভাই, দুই লাখ পঞ্চাশ, কাগজ কমপ্লিট।
সতেরো ফিট গাড়ির দুই লাখ পঞ্চাশ কাগজ
দুই লাখ পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ। কত ফিট কাভার?
এটা ভাই আঠারো ফিট কাভার, আঠারো তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এর বেশি আর হবে না, এটা ফিক্স।
আঠারো ফিট কাভার, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
ভাই আকিজের বারো ফিট ছয় চাকার গাড়ি। আমাদের ড্রাইভার ভাইদের জন্য যেন অল্প টাকার ভিতরে তারা একটা গাড়ির মালিক হইতে পারে, আমরা সেই জন্য ওরকম একটা প্রাইসের ভিতরে এই গাড়িটা দেখাইতে যেতেছি। আমাদের কাছ থেকে এটা গ্যাসের গাড়ি, পঁচিশ সালের বারো সিরিয়াল, নিরানব্বই চৌষট্টি ন্যাশনাল ভাবে ইউজ হয়েছে, একেবারে কম চলা গাড়ি ভাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে, আমি মোহাম্মদ পারভেজ। আজকে আমাদের গাড়ির মেলা, এক কথায় বলা চলে আজকে গাড়ির মেলা। কম টাকার ভিতরে আজকে আমরা সবাই যেন মালিক হতে পারে একটা গাড়ি কিনে অল্প টাকার ভিতরে, আমরা সেই জন্য এরকম গাড়ি নিয়ে আসলাম। আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, আদমজি দুই নং ঢাকেশ্বরী স্ট্যান্ড। আজকে আমরা নগদ টাকা সব গাড়িগুলো নিয়ে আসতেছি, সব নগদ টাকার। এমন এমন কিছু গাড়ি দিব আমরা যেগুলা আপনারা ডাউন পেমেন্ট দিয়ে যে গাড়িগুলা আপনারা কিস্তিতে গাড়িগুলো নিয়ে থাকেন, এই ডাউন পেমেন্টের মাধ্যমে আমরা ক্যাশ টাকা আজকে গাড়ি দিয়ে দিব। ওই টাকাতে আমরা আপনারা নিজেরা মালিক হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনারা মনোযোগ সহকারে সবাই গাড়িগুলো দেখবেন। আসেন আমরা আজকে শুরু করি মেগা এক্সেল দিয়ে। মেগা ফার্স্টে আমরা দেখাবো ঢাকা মেট্রো দন্তান্ন একুশ সিরিয়ালের শূন্য এক পাঁচ নয়।
ভাই ফার্স্টে কি গাড়ি দেখবো আমরা? এটা
এই গাড়িটা মেগা এক্সেল গাড়ি, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
মেগা এক্সেল। আচ্ছা
গাড়িটা কাগজ কমপ্লিট অবস্থাতে। আজকে ধামাকা একটা অফারের মাধ্যমে আমরা গাড়িটা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আগে গাড়িটা দেখেন
আচ্ছা, এটা মডেল কত হয়েছে ভাই?
ভাইজান, এটা উনিশের মডেল।
উনিশ মডেল। আচ্ছা, উনিশ মডেল। এ তো বডি ইয়া করা, লোকাল বডির উপরে উপরে বডি করা আছে, মানে গরু টরু টানার ক্ষেত্রে এই গাড়িগুলো সব ভালো হয়।
জি ভাই,
ভিতরের কন্ডিশনটা দেখা দিব, এদিকে একটু দেখবেন, সব জায়গায় দেখা। ভিতরে মূলত অরিজিনাল কালার,
শুধু ভাই সামনা বাদে পুরোটাই অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার আছে পুরোটাই।
জি, চোদ্দ সাইজ চাকা, আট ফিট বডি, ফুল কমপ্লিট করাতে আছে।
আচ্ছা,
এই অবস্থাতে আমরা গাড়িটা এইভাবে
অনেকে সবজি বা গরু ট্রিপ মারতেছে, তাদের জন্য এই বডিটা ভালো।
তাদের জন্য আদর্শ আদর্শ একবারে সুন্দরভাবে তারা টিপ মারতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই দেখেন ভিতরে অরিজিনাল কালার, পাওয়ার স্টিয়ারিং, ছয় গিয়ারের গাড়ি, অরিজিনাল কালার আছে ফুল ফুল সাইড, শুধু সামনা বাদে, সামনার টপটা বাদে অল কমপ্লিট অরিজিনাল কালার। আমরা এই গাড়িটা রোজার দারুণ ধামাকা অফার,
ধামাকা অফার থাকবে রোজার।
ধামাকা অফার থাকবে। এই একটা সুযোগ মালিক হওয়ার, অল্প টাকার ভিতরে।
আচ্ছা, অল্প টাকার মধ্যে। ভাই মডেলটা কত এটা একটু বলবেন?
ভাই মডেল হচ্ছে দুই হাজার উনিশের মডেল।
উনিশ মডেল। আচ্ছা, একুশ সিরিয়াল পাইছে।
জি ভাই, একুশ সিরিয়াল পেয়েছে ভাই।
হ্যাঁ, একুশ সিরিয়াল উনিশ মডেল।
জি,
এর প্রাইসটা কিভাবে কি একটু বলবেন আমাদের?
উনিশ মডেল। এটা প্রাইসটা আমরা দিছিলাম ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা, কাগজ কমপ্লিট, চাওয়া দাম দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, মানে চাওয়া দাম দুই লাখ সত্তর। মানে কত হলে লাস্ট রাখতে হবে রোজার অফারে ভাই? একবারে লাস্ট বলে দিবেন।
এটা আমরা রোজার অফারে ভাই দুই লাখ পঞ্চাশ, কাগজ কমপ্লিট, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, কাগজ কমপ্লিট অবস্থাতে।
দুই লাখ পঞ্চাশ, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট দুই লাখ পঞ্চাশ। মেগা এক্সেল গাড়ি যারা চাচ্ছেন, চোদ্দশো চাকার এবং আট ফিট বডির গাড়ি চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ আদমজি দুই নং ঢাকেশ্বরী স্ট্যান্ড। ম্যাক্সিমো এইচডি গাড়ি, এইচডি গাড়ি, মাহিন্দ্রা ম্যাক্সিমো এইচডি গাড়ি ভাই।
ম্যাক্সিমো এইচডি মাহিন্দ্রা। আচ্ছা, এটা কত মডেল কেমনি কি নাম্বারটা বলে দেন সবাইকে।
ভাইজান এটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ এগারো বাহাত্তর,
উনিশ এগারো বাহাত্তর। আচ্ছা, অরিজিনাল কালার, এখন অরিজিনাল।
অরিজিনাল কালারের গাড়ি ভাই। জি ভাই, এখন অরিজিনাল কালার দেখান একটু ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখি। আচ্ছা, গাড়িটা দেখাবো সব দিক থেকে। বডিটা কি অবস্থা? রঙের কাজ আছে,
ভাই বডিটা একটু কাজ আছে ভাই, এটা প্রয়োজন আমরা করে দিব, একভাবে থাকবো এই কথা। আবার
পিসের চাকাটা ফ্রেশ, সামনের চাকাটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ।
যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে থাকবে এক কথা, আর যদি কমপ্লিট করে দিতে হয় ইনশাল্লাহ ওই ওই অবস্থায় থাকবো আরেকটি।
আচ্ছা, বডিটা কত ফিট পাইছি ভাই?
ভাই এটা হচ্ছে ভাই সাড়ে সাত ফিট বডি আছে
সাড়ে সাত ফিট বডি, সাড়ে সাত ফিট বডি এবং বডির কন্ডিশন, বডির কিছু কাজ আছে দেখতেই পাচ্ছেন।
ভাইজান। এটা হচ্ছে উনিশের মডেলের গাড়ি, অরিজিনাল colour.
উনিশ model, Original colour.
জি ভাই।
গ্লাসটা কি চেঞ্জ হচ্ছে না অরিজিনাল?
ভাই এখন অরিজিনাল গাড়ির সাথে কালার, গাড়ির সাথে গ্লাস।
গাড়ির সাথে গ্লাস, তাহলে তো আমরা বলতে পারি যে গাড়ি কোনো মাইর টের খায় নাই।
না ভাই, গাড়ি কোনো বড় বড় মাইরের কোনো হিস্টোরি নেই ভাই।
আচ্ছা, হিস্টোরি মারে মারি কোনো হিস্টোরি নেই। এই টুকটাক কাজ আছে, যারা চাচ্ছেন করে নিবেন একটা গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটার প্রাইসটা একটু আমরা শুনবো ভাই।
এটা ভাই এটা আমরা অরিজিনাল কালারের গাড়ি হিসাবে আমরা যেই পরিমাণ যেই টাকা ডাউন পেমেন্ট দেন আপনারা মাহিন্দ্রা শোরুম থেকে যারা গাড়ি নামাইছেন তারা অবশ্যই বলতে পারবেন, আমরা ওই টাকাতে আপনাদের গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ। ডাউন পেমেন্টের টাকায় আপনারা গাড়ির মালিক হয়ে যাবেন, স্মার্ট কার্ডে মালিক তাও।
মানে মালিক হওয়ার সুযোগ, মালিক হওয়ার সুযোগ।
হ্যাঁ, মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা, মালিক হওয়ার সুযোগ কিভাবে কি একটু বলে দেন ভাই প্রাইসটা।
এটা কাগজ কমপ্লিট অবস্থাতে আমরা দাম চাইতেছিলাম ভাই দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি, দুই লাখ আশি হাজার টাকা।
জি, দুই লাখ আশি হাজার। জি ভাই,
মানে কত কিভাবে কি রাখা যায় একবার লাস্ট ভাই, লাস্ট
এটাও ভাই রমজানের অফারে আমরা দিয়ে দিব, ধামাকা অফারে ভাই দুই লাখ ষাট হাজার টাকা ফিক্সড রেট, কোনো দামাদামির অপশন হবে না।
দুই দুই লাখ ষাট হাজার ফিক্সড রেট।
দুই লাখ ষাট হাজার ফিক্সড রেট।
দুই লাখ ষাট হাজার টাকা আপনারা মাহিন্দ্রা ম্যাক্সিমো গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ রোজার অফারে।
জি ভাই, রোজার অফারে।
রোজার অফারে আমাদের ঠিকানা একটু বলে দেন ভাই।
নারায়ণগঞ্জ আদমজি দুই নং ঢাকেশ্বরী স্ট্যান্ড। তারপরে দেখাবো ভাই আকিজের গাড়ি একটা বারো ফিট গাড়ি, ছয় চাকার।
আকিজের বারো ফিট গাড়ি,
জি ভাই, আকিজের বারো ফিট ছয় চাকার গাড়ি।
ছয় চাকা আকিজের বারো ফিট গাড়ি। আচ্ছা, বারো ফিট বডি এবং আকিজের ছয় চাকা গাড়িটা, হ্যাঁ এটাও এটাও আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ।
জি দেখান সুন্দর মতো, এই যে সাত পঞ্চাশ ষোলো সাইজের চাকা, দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ, একদম ফুল ফ্রেশ অবস্থাতে।
আচ্ছা, একবার ফ্রেশ চাকা।
তারপরে দেখেন ভাই বডিটা ভাই সাড়ে বারো ফিট ভাই, ক্যান্টার বডি তাও ভাই, এক এক থেকে দেড় লাখ টাকা শুধু একটা বডি বানাইতে গেলেই লাগে ভাই।
ফ্রেশ চাকা, বডিটা সাড়ে বারো ফিট, ক্যান্টার বডি, বডি পানিতে খরচ হয়ে যায়।
হ্যাঁ, তারপরে আবার সেফটি ই রেলিং লাগানো আছে,
আচ্ছা, ক্যান্টার বডি, রেলিং লাগানো আছে এবং পিছনে ডাবল চাকা।
পিছনে ডাবল চাকা, চাকাগুলো একদম ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, খুব সুন্দর আছে ভাই।
আচ্ছা, একবারে ফ্রেশ এবং বডিটাও খুব সুন্দর, বডিটাও খুব সুন্দর। আহ আমরা একটু ভিতরে দেখবো ভাই।
তিনজন বসার সিট আছে ভাই, তিনজন বসার সিট আছে এবং যা আছে এখনো অরিজিনাল সাথের ড্যাশবোর্ড, এটা কোনো টাচ আপ নাই, কোনো কোন ধরনের টাচ হয়েছে সব original.
আচ্ছা আচ্ছা, সব একবারে অরিজিনাল সেটআপ গেটআপ আছে, original getup আছে।
Power steering, power clutch, power clutch, power brake, power brake,
আচ্ছা, হাওয়ার ক্লাস, ব্রেকটা মানে ক্লাস হাওয়ার, ব্রেক হাওয়ার।
brake হাওয়ার
আচ্ছা, মূলত ভাই আমরা তো এইসব গাড়িতে এই হাওয়ার ব্রেক হাওয়ার ক্লাস পাই না।
পান না। এটা এটা একবারে এমন ভাবে আমরা দিতেছি ইনশাল্লাহ, আপনারা নিলে অবশ্যই বুঝতে পারবেন যে গাড়িটাতে কি পরিমাণ মজা পাইবেন চালায়া। উনিশ তিয়াত্তর বাইশ আকিজের এই গাড়িটা ভাই, ডাউন পেমেন্ট যেই টাকা দিয়ে আপনারা গাড়ি ক্রয় করে থাকেন কিস্তির মাধ্যমে, আমরা ওই টাকা আপনাদেরকে ক্যাশ টাকার মাধ্যমে গাড়িগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মাত্র আট লাখ আশি হাজার টাকা এই গাড়িটার রেট ভাই। একুশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট অবস্থাতে আপনারা গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আট লাখ আশি হাজার
উনিশে উনিশ সিরিয়াল তিয়াত্তর বাইশ, ঢাকা মেট্রো পঞ্চান্ন।
তিয়াত্তর বাইশ। ভাই রোজার অফারে কত কিভাবে কি পাবো?
রোজার অফারে যেহেতু ভাই আবার বলছে, ভাইয়ের কথা তো আর ফালাই দিতে পারি না, সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ টাকা হলে গাড়ি নিতে পারবেন,
সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ টাকা বারো ফিটের গাড়ি ভাই, কাগজ আপডেট,
বারো ফিটের গাড়ি ভাই, কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে।
মালিকানার সাথে গাড়ি আপডেট, কাগজ আপডেট, গাড়ি আপডেট, কাগজ।
জি ভাই,
আকিজের দামটা আবার একটু বলবেন ভাই।
সাড়ে আট লাখ টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
সাড়ে আট লাখ টাকা ফিক্সড প্রাইস ইনশাল্লাহ। ইএক্স টু,
জি ভাই, এক্স টু গাড়ি ভাই, ঢাকা মেট্রো দন্তান্ন নাম্বারের আরেকটা গাড়ি আমরা নিয়ে আসলাম।
ইএক্স টু গাড়ি। আচ্ছা, আঠারো সিরিয়াল, আঠারো সিরিয়াল।
হ্যাঁ, আঠারো সিরিয়াল।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন না সবাইকে।
জি ভাই, আঠারো ছেষট্টি বাইশ, এই ছাব্বিশ, ছাব্বিশ,
আঠারো ছেষট্টি ছাব্বিশ। গাড়িটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গেটআপের গাড়ি। আচ্ছা, ছাব্বিশের গাড়ি,
একেবারে ছাব্বিশের ভাই, ছাব্বিশ সালের কইলেও ভুল হবে ভাই, একদম প্যাকেট গাড়ি ভাই, প্যাকেট গাড়ি ভাই।
প্যাকেট গাড়ি। মডেল মূলত কত?
মডেল মডেলের হিসাব করলে ভাই এই গাড়িটা নিতে পারবেন না ইনশাল্লাহ ভাই।
তারপর একটু বলেন না মডেলটা আমাদেরকে,
এটা পনেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন ভাই,
মানে দেখা যায় না পণ্য মডেলের মতো। আচ্ছা যাই হোক।
এটা দেখলে বোঝার কোনো সুযোগ নাই ভাই। এই দেখেন আপনি
আচ্ছা, চাকার সাইজ এবং বডির কি অবস্থা একটু বলে দেন আমাদেরকে।
ক্যাবিন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একটা আসরও দাঁড়াইতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
চাকাগুলা ফ্রেশ ভাই, চাকাগুলা ফ্রেশ, বডিটা ভাই অরিজিনাল বডি আছে, অরিজিনাল বডি যেমন শোরুম থেকে আসে তেমনই আছে।
চাকাগুলো ফ্রেশ, বডিটা কি অবস্থা? আচ্ছা, অরিজিনাল বডি, শোরুমে যে বডি থাকে এরকম বডি। চেসিসটা ভাই
চেসিসটা একদম ফ্রেশ, একটা চুল পরিমাণ কোনো ধরনের কোনো একটা দাগও নাই ভাই।
একবারে ফ্রেশ, দাগ নাই। আচ্ছা, আর একটু ভিতরে দেখা দিই যাতে আমরা একটু দেখে ইয়ে করতে পারি।
আপনি ভিতরটা দেখাই দেন ভাই,
একটু ভিতরের কি অবস্থা একটু বলে দেন।
একেবারে দেন সিটগুলো নতুন বাঁধানো আছে এবং ড্যাশবোর্ড হইতে দইরা দেখেন আমরা পাপোশটা পর্যন্ত একদম ফুল ফ্রেশ ভিতরে দেখেন,
একেবারে কন্ডিশন একবারে first class condition, new condition.
একবারে নিউ কন্ডিশন বলতে পারেন। যারা নতুন গাড়ি কিনতে চান তারা এই গাড়িটা নিতে পারেন।
ভাই এটা একটু মডেল দামটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই ভাই এটার মডেল পনেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
পনেরো মডেল ষোলো রেজিস্ট্রেশন।
জি ভাই,
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটা ভাই একটা নতুন গাড়ি কিনতে গেলে ভাই দশ থেকে এগারো লাখ টাকা লাগে।
আচ্ছা,
আপনি একেবারে নতুনের মতো যেহেতু গাড়িটা পাচ্ছেন, আমরা খুব বেশি রেট দিতে রেট চাচ্ছি না, এটা মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
তিন লাখ ষাট হাজার টাকা হলে কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে নিতে পারবেন, একেবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা, কত কিভাবে কি রাখা যায় লাস্ট ভাই, লাস্ট মানে রোজার অফার,
ভাই এটা এটা তো ভাই কমাই দেওয়ার সুযোগ নাই ভাই।
তারপর আমার জন্য ভাই লাস্ট একটা লাস্ট বলে দেন,
যান ভাই, আপনার যারা আপনার কথা বলবো তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এর বেশি আর হবে না।
দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
এটা ফিক্সড প্রাইস। যারা আসবেন, যারা ফোন দিবেন, দয়া করে এই দামের বিষয়ে কোনো রিকোয়েস্ট করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন। যারা দেখছেন একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা চাচ্ছেন তারা এই গাড়িটা অবশ্যই নিতে পারবেন।
কভার ভ্যান গাড়ি, এটা পার্সোনাল ভাবে ইউজ হয়েছে, একেবারে কম চলা গাড়ি ভাই, একেবারে কম চলা গাড়ি।
একবার কম চলা গাড়ি,
এটা হচ্ছে আপনার প্রাইভেট নাম্বার, ঢাকা মেট্রো ম চুয়ান্ন চৌত্রিশ উনষাট উনষাট।
চুয়ান্ন চৌত্রিশ উনষাট। আচ্ছা, নাম্বারটা দেখতেই পাচ্ছেন, একেবারে মানে কোম্পানির নাম্বার হলো, গাড়িটা খুব মানে খুব ফ্রেশ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এইটা কি অবস্থা একটু আমাদেরকে বলবেন।
এটা ভাই একবারে আপনি একটু ঘুরে গাড়িটা দেখাই দেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
দেখেন
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
একটা আচরের দাগও নাই ভাই,
আচ্ছা, একটা আচর নাই। আচ্ছা, কভারটাতে নতুন নতুন দেখা যাচ্ছে।
একেবারে নতুন কভার।
কত ফিট ভাই কভারটা?
কাভারটা আছে আপনার সাড়ে সাত ফিট ভাই, সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট কভার। চাকার কন্ডিশন গুলো ভালো তো সব?
চারটা চাকা, চারটা চাকায় নতুনের মতো ভাই।
চারটা চাকাই একবার ফ্রেশ। আমরা একটু ভিতরে দেখা দিই ভাই,
অবশ্যই এই যে ভিতরটা আপনি দেখাই দেন,
ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অরিজিনাল কন্ডিশনে আছে, মানে একবার ফ্যান ট্যান লাগা রাখছেন,
ফ্যান লাগানো আছে, বক্স লাগানো আছে, সব কিছু ওভারঅল কমপ্লিট অবস্থাতে।
সবকিছু একবার কমপ্লিট করে কমপ্লিট করা আছে। কি হ্যাঁ
দেখেন ভাই ভিতরের কন্ডিশনটাও দেখাই দেন সুন্দর মতো, একদম ফুল ফ্রেশ, একটা আঁচড়ের দাগও নাই।
টি ভাই
জি ভাই, আমাদের এই গাড়িটা বাজারে দশটা গাড়ির মতো মিলাইবেন না ইনশাআল্লাহ। আমাদের গাড়িটা দশটা গাড়ি বাইরে দেখে আইসা তারপর আমাদের গাড়ির সাথে মিলাইবেন। আমাদের গাড়ি দশ দশটা গাড়ি দেখে আসার পরে গাড়িটা দেখে যদি আপনার মনে হয় যে না ওই গাড়িগুলো থেকে এটা খারাপ, তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা আরো ছাড় দিয়ে দিব। যেই দাম দিব তার থেকে পঞ্চাশ হাজার টাকা ছাড়, এটা চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ। আচ্ছা, চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইসটা একটু, মডেলটা প্রাইসটা বলে দেন আমাদেরকে।
জি ভাই, এটা ভাই মডেল হচ্ছে ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
ষোলো মডেল। আচ্ছা
এটাও মালিকানার সাথে সাথে নিতে পারবেন, পেপারস কমপ্লিট, Papers complete.
আচ্ছা, পেপারস কমপ্লিট। প্রাইসটা কত পড়বে ভাই একটু বলেন।
এটার প্রাইসটা আমরা চাচ্ছিলাম ভাই আমাদের চার লক্ষ ষাট হাজার টাকা, চার লাখ ষাট।
চার লাখ ষাট, চার লাখ ষাট হাজার টাকা গাড়ি, চার লাখ ষাট হাজার টাকা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গেটআপের গাড়ি।
জি ভাই।
ভাই রোজার অফারে কত রাখা যাবে একবারে?
ভাই এটা রোজার অফারে অন্য গাড়ির মতো এটাও কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আমরা দশ হাজার টাকা ছেড়ে দিলাম ভাই, সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ টাকা ইনশাল্লাহ আমাদের এই কন্ডিশনের গাড়িটা পেয়ে যাবেন। যারা আমাদের ঠিকানা একটু বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ আদমজি দুই নং ঢাকেশ্বরী স্ট্যান্ড।
আমাদের ড্রাইভার ভাইদের জন্য যেন অল্প টাকার ভিতরে তারা একটা গাড়ির মালিক হইতে পারে, আমরা সেই জন্য ওরকম একটা প্রাইসের ভিতরে এই গাড়িটা দেখাইতে যেতেছি ভাই। একটা কাভার বানাইতে গেলে ভাই সত্তর থেকে আশি হাজার টাকা একটা কাভার বানাইতে গেলে লাগে।
ইনশাল্লাহ। কাপড় মানে খরচ হয়ে যায়।
জি ভাই, চারটা চাকা ভাই একবারে ফ্রেশ, বডিও ফ্রেশ এবং চেসিসটাও ফ্রেশ।
চাকার কন্ডিশন গুলো সব ভালো, চারটা চাকা ফ্রেশ, বডিটাও ফ্রেশ হবে না?
চেসিসে এক চুল পরিমাণ কোনো জং কষা খাওয়া কিচ্ছু নাই ভাই।
চেসিস ফ্রেশ। আচ্ছা, চেসিসটা ফ্রেশ, ভিতরে একটু দেখা দিব ভাই, ভিতরটা ফ্রেশ।
ভিতরটাও ফ্রেশ ভাই, একটু ভিতরটাও দেখা দেন ভাই, ভিতরে কন্ডিশনটা একেবারে ঘুরাই ঘুরাই দেখাই দেন ভাই। টাটা ইএক্স গাড়ি, ইএক্স টু আর টাটা ইএক্স এর ভিতরে কোনো তফাৎ নাই, জাস্ট শুধু খালি হেডলাইট, একটার হেডলাইট বড় একটা হেডলাইট ছোট।
আচ্ছা, এটা ছয় গিয়ার, মানে এটা ইএক্স পাইছে, ইএক্স ছয় গিয়ার।
এটাও ছয় গিয়ারের গাড়ি ভাই, এটা ছয় গিয়ারের গাড়ি ইএক্স
আচ্ছা
ভাই। গাড়ির নাম্বার হচ্ছে ভাই ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো চুয়াত্তর ষোলো পঁচাত্তর চৌচল্লিশ
আচ্ছা, মডেল প্রাইসটা একটু বলে দেন ভাই আমাদেরকে।
ভাই। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো সালের মডেল, তেরোর মডেল, তেরোর মডেল, কাগজ কমপ্লিট অবস্থাতে আমরা দাম একটা ধামাকা অফার এবার গাড়িটা দিয়ে দিব ইনশাল্লাহ।
তেরো মডেল। আচ্ছা, ধামাকা অফার থাকবে।
জি ভাই,
আচ্ছা, কত কিভাবে কি প্রাইস?
এটা ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। লাস্ট কত রাখা যায় একবার সর্বশেষ?
এটা ভাই রমজানের অফারে, রোজার অফারে ভাই সর্বনিম্ন আপনারা দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে যারা ড্রাইভার ভাই তাদের জন্য দুই লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই, দুই লাখ তিরিশ
রোজার অফারে, রোজার অফারে। আচ্ছা, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ হাজার টাকা হলে আমাদের এই গাড়িটি নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা কি অবস্থা?
এটা ভাই পঁচিশ সালের গাড়ি ভাই, পঁচিশ সালের গাড়ি।
পঁচিশ সালের গাড়ি। আচ্ছা,
এটা গ্যাসের গাড়ি, ইমা গাড়ি, গ্যাসে গ্যাস সিলিন্ডার করা আছে এবং তেলও দুইটাই দুই দুই ব্যবস্থাই আছে ইনশাল্লাহ, দুইটাই চালাইতে পারবে ইনশাল্লাহ
মানে তেল গ্যাস দুইটা চালাতে পারবো, দুইটাই চালাতে পারবো। আচ্ছা, গাড়িটা একটু দেখাবো। বডিটা কত ফিট?
ভাই। সাত ফিট বডি আছে
সাত ফিট বডি। আচ্ছা, চাকার এটা কত সে চাকা পাইছি ভাই?
ভাই। এটা চাকার সাইজটা পাইছে আপনার পাঁচ পঞ্চাশ তেরো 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 সাত ফিট বডি ভাই।
পাঁচ পঞ্চাশ তেরো। বডিটা কত ফিট পড়লেন? সাত ফিট বডি, সাত ফিট বডি।
জি ভাই,
আমরা ভিতরে একটু দেখা দিব।
ভিতরটা ভাই ফুল ফ্রেশ অবস্থাতে আছে ভাই,
ফুল ফ্রেশ অবস্থা আছে একবারে, মানে
এখন এয়ার কুলারটাও সম্পূর্ণ কাজ করে ভাই, কোন জি ভাই,
ইয়ার কুলার কাজ করে, সিডি প্লেয়ার থেকে শুরু করে সিট টিট সবকিছু ফ্রেশ, মানে একবারে অরিজিনাল যাকে বলে।
সব কমপ্লিট আছে
দেখতে পাচ্ছেন রঙের কোনো কোনো ঘষা টসা নাই। ইঞ্জিন কি অবস্থা ভাই?
ভাই। ইঞ্জিনটা হান্ড্রেড হান্ড্রেড আছে ভাই।
Hundred percent fresh.
জি ভাই, পঁচিশ সালের ইমা গাড়ি যারা আপনারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা গ্যাসের গাড়ি, পঁচিশ সালের বারো সিরিয়াল নিরানব্বই চৌষট্টি নাম্বারে যে গাড়িটা যদি নিতে চান, আমরা সর্বনিম্ন প্রাইস আমরা ধরে দিব এটা চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি,
চার লাখ আশি হাজার টাকা হলে গাড়িটা আপনারা নিতে পারবেন।
মানে পঁচিশ সালে গাড়ি চার লাখ আশি ভাই, এটা তো ডাউন পেমেন্ট এরকম হয়।
পঁচিশ সালের গাড়ি ভাই, চার লাখ আশি ভাই। ডাউন পেমেন্টে ভাই গাড়ি কিনতে পারবেন, এই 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 গাড়িগুলো ডাউন পেমেন্ট লাগে এই টাকাতে ভাই, ওই টাকাতে আপনার গাড়ির মালিক মালিক হয়ে যেত
আচ্ছা ভাই, রোজার অফারে লাস্ট একবারে সর্বশেষ, মানে কিছু বলা থাকবে না আমাদের, লাস্ট বলে দেন।
ভাই। রমজান মাসের অফারে ভাই যেন আরো বিশ হাজার ছেড়ে দিলাম, আরো বিশ ছেড়ে দিলাম, চার লাখ ষাট হাজার টাকা ভাই, চার লাখ ষাট,
আর বিশ হাজার কম, আর বিশ হাজার কম, চার লাখ ষাট, চার লাখ ষাট হাজার টাকা পঁচিশ সালের গাড়ি, original get up, original colour, সব অরিজিনাল, সাত ফিটের বডি, কাগজ কমপ্লিট।
পঁচিশ সালের গাড়ি। জি ভাই, কাগজ কমপ্লিট। জি ভাই, কাগজ কমপ্লিট।
কাভার ভ্যান গাড়ি ভাই।
জি ভাই, কাভার ভ্যান গাড়ি।
আচ্ছা, এটা কি cover van?
এটা ভাই seven zero nine cover van, Tata seven zero nine.
Tata seven zero nine. কত ফিট বডি এটা?
এটা ভাই আঠারো ফিট বডি আছে।
আঠারো ফিট বডি।
জি ভাই।
আচ্ছা, একটু আমাদের গাড়িটা দেখাবো সব দিক থেকে, চাকা সাইজ গুলা আর বডি সাইজ গুলো একটু বলে দেন সবকিছু।
ভাই চাকার সাইজ হচ্ছে সাত পঞ্চাশ ষোলো।
সাত পঞ্চাশ ষোলো। আচ্ছা, বডিটা কত ফিট ভাই?
জি ভাই। বডিটা আছে ভাই আঠারো ফিট, আঠারো ফিট বডিটা ফুল ফ্রেশ,
আঠারো ফিট বডি, বডি আঠারো ফিট। এবং চেসিসের কি অবস্থা?
চেসিসও ভাই ফুল ফ্রেশ, ফাইনাল মতো ফ্রেশ।
ফুল ফ্রেশ চেসিস। চাকার কন্ডিশন গুলো আমরা একটু দেখা দিব, চাকাও ভালো কন্ডিশনে আছে ইনশাল্লাহ। আহ কাভার ভ্যান যারা চাচ্ছেন তারা অবশ্যই গাড়িটা দেখতে পারবেন।
আঠারো ফিটের কাভার ভাই, আঠারো ফিট কাভার এবং কাভারটা ফুল ফ্রেশ ভাই, একেবারে রিজনেবল প্রাইসের মাধ্যমে আমরা গাড়িটা দিয়ে দিব ইনশাল্লাহ। এটা ভিতরে কন্ডিশনটা ভাই একদম চমৎকার অবস্থাতে আছে ভাই, দেখেন
ঠিক, হ্যাঁ,
ভাই, হাওয়ার ক্লাচ, হাওয়ার ব্রেক, পাওয়ার স্টার্টিং,
সবকিছু হাওয়ার আছে, হাওয়ার পাওয়ার স্টিয়ারিং আছে, চালাতে সমস্যা হবে না
সব কিছু হাওয়ার ভাই, অবশ্যই সমস্যা হবে না। আমাদের ড্রাইভার ভাইদের জন্য এই গাড়িটা চালায় খুবই আরামদায়ক হবে ভাই।
ভাই।
জি ভাই, এটা হচ্ছে টাটা সেভেন জিরো নাইন গাড়ি, ঢাকা মেট্রো ড চোদ্দ সিরিয়ালের বাইশ শূন্য পাঁচ।
আচ্ছা, বাইশ শূন্য পাঁচ,
এটা হচ্ছে মডেলটা ভাই দুই হাজার সাতের মডেল।
সাত মডেল,
হ্যাঁ ভাই, দুই হাজার সাতের মডেল। এটার কাগজ ফেল আছে।
ফেল অবস্থা আছে।
জি ভাই, এটা কাগজ ফেল আছে, দুই হাজার একুশ বাইশ থেকে কাগজ ফেল আছে ভাই।
আচ্ছা, এই অবস্থায় কত?
এই অবস্থাতে আমরা একটা আজকে ধামাকা অফারে গাড়িটা দিয়ে দিব মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা ভাই, সাড়ে পাঁচ লাখ ফুল কমপ্লিট গাড়ি ভাই।
সাড়ে পাঁচ লাখ ফুল কমপ্লিট সাড়ে পাঁচ লাখ।
শুরু সাড়ে
আর রোজার অফারে ভাই, রোজার অফারে
ভাই রোজার অফারে যেহেতু সবগুলা গাড়ি আমরা একটা অফার দিয়ে থাকছি, এই গাড়িটা তো আমরা তার ব্যতিক্রম হবে না। আমরা এই অফারের মাধ্যমে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ।
বিশ হাজার ডিসকাউন্ট, পাঁচ লাখ তিরিশ। পাঁচ লাখ তিরিশ। কত ফিট কাভার?
এটা ভাই আঠারো ফিট কাভার, আঠারো ফিট কাভার
আঠারো ফিট কাভার, আঠারো ফিট কাভার ইনশাল্লাহ। এবং পেপার যদি কমপ্লিট করে দেন ভাই,
ভাই। পেপারস কমপ্লিট করলে আরো এক লাখ ষাট হাজার টাকা যোগ হবে।
পেপারসের সাথে যুক্ত হবে আর প্রাইস এটা থাকবে, পেপারসের টাকাটা সাথে যুক্ত হবে ইনশাল্লাহ।
জি ভাই, যুক্ত হবে। আমরা ভাই সেভেন জিরো নাইন আরেকটা খোলা গাড়ি ভাই। আমরা এই গাড়ি এটা ভাই সতেরো ফিট বডি, সতেরো ফিট বডি।
কত ফিট বডি এটা? সতেরো ফিট বডি, সতেরো ফিট বডির গাড়ি দেখতে পাচ্ছেন। সিরিয়াল কত এটা পাইছি ভাই?
এটা ভাই চোদ্দ সিরিয়াল পাইছে, ঢাকা মেট্রো ড চোদ্দ সিরিয়াল।
চোদ্দ সিরিয়াল। আচ্ছা, আমরা একটু আমরা একটু গাড়িটা সব দিক থেকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবকিছু দেখাই দেন। চাকা এটা ভাই আট পঁচিশ ষোলো সাইজের টায়ার,
চাকা সাইজ গুলো কত ভাই এটার? আট পঁচিশ ষোলো সাইজ চাকা। এবং বডিটা কত ফিট পাইছে ভাই?
বডিটা ভাই সতেরো ফিট বডি।
সতেরো ফিট বডি, ছয় চাকা, ডিজেল।
জি ভাই, ছয় চাকা
আচ্ছা, চাকার কন্ডিশন সবগুলো কি অবস্থা?
ভাই। চাকার কন্ডিশন শুধু ভাই দুইটা রাবারিং আছে, এছাড়া চারটা ফ্রেশ আছে ভাই।
দুইটা চারটা ফ্রেশ, দুইটা রাবারিং করা আছে। ভিতরে একটু দেখা দিব আমরা ভাই।
হ্যাঁ ভাই, ভিতরটা একটু দেখাই দেন, ওই পাশটা দিয়ে আসেন ভাই।
হ্যাঁ ভাই।
এটা একটা রানিং গাড়ি, বর্তমান চলা অবস্থায়, মানে আমরা এটাতে টুকটাক টিপ মারাই থাকি, এটা রানিং অবস্থাতে পাইবেন। দেখেন এটা মাত্র টিপের থেকে আসলো, ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
কেবিনটা একটা ফোঁটা কোনো জং নাই ভাই। ভাই এটাও হাওয়ার ক্লাচ, হাওয়ার ব্রেক, পাওয়ার স্টার্টিং এই অবস্থাতে ফুল কমপ্লিট অবস্থাতে এটাও পাইবেন।
জি ভাই, এটা হচ্ছে ঢাকার নাম্বারের গাড়ি, ঢাকা মেট্রো ড চোদ্দ চোদ্দ সাতষট্টি।
চোদ্দ চোদ্দ সাতষট্টি। আচ্ছা
জি অবশ্যই দয়া করে আমাদের নাম্বারটা বলার চেষ্টা করবেন
আচ্ছা, এইটা প্রাইস কিভাবে কি পড়বে একটু বলবেন ভাই?
ভাইজান। এটা আমরা এটার ভিতরে অফার থাকবে ইনশাল্লাহ ছয় লক্ষ ষাট হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
কত ফিট বডি ভাই?
সতেরো ফিট বডি ভাই,
সতেরো ফিট গাড়ির বডির দাম কত? গাড়ির দাম কত বলেন কত?
ছয় লাখ ষাট হাজার টাকা ভাই, ছয় লাখ ষাট হাজার।
ছয় লাখ ষাট হাজার। রোজার অফারে কত রাখবেন ভাই লাস্ট?
রোজার অফারে ভাই এটা ভাই আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর বিশ হাজার ডিসকাউন্ট থাকবে, আর বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তাহলে আমাদের এই গাড়ি পেতে মানে লাস্ট কত বললেন প্রাইসটা?
ছয় লাখ চল্লিশ হাজার টাকা হইলে গাড়িটা নিতে পারবেন,
ছয় লাখ চল্লিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ গাড়িটা আমাদের পেয়ে যাবেন।
কাগজ কমপ্লিট।
জি থ্রি
আমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখার কারণে আপনারা এমনভাবে আমাদের সাথে সাপোর্ট, আমাদেরকে সাপোর্ট করবেন যে সামনেতে আমরা আরো ভালো ভালো কিছু গাড়ি এনে আপনাদের দেখাইতে পারি ইনশাআল্লাহ।
ভাই আমাদের লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আদমজি দুই নং ঢাকেশ্বরী স্ট্যান্ড। আমাদের এখানে আসলে প্রচুর পরিমাণে গাড়ি দেখতে পারবেন ভাই।